সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মুশারফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইন্সট্রাক্টরদের সহকারী সুপারিনটেন্ডেন্ট হওয়ার সুখবর প্রসঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এসএসসি ভোকেশনাল শাখায় কারিগরি যে শিক্ষক থাকে তাদেরকে ট্রেড ইন্সট্রাক্টর বা প্রশিক্ষক বলা হয়। আর এই ট্রেড ইন্সট্রাক্টর বা প্রশিক্ষক হতে গেলে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী হয়ে যে কোনো একটি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলি, রিটেন, ভাইবা এবং অতঃপর আপনার প্রাথমিক সুপারিশ এবং চূড়ান্ত সুপারিশ পেয়ে প্রতিষ্ঠানে এমপিওভুক্ত হওয়া লাগে। তারপরে আপনি ট্রেড ইন্সট্রাক্টর হিসেবে সরকারি বেতন ভাতা প্রাপ্ত হতে পারবেন। তো যারা ট্রেড ইন্সট্রাক্টর হন তারা কিন্তু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2018, ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা এবং বিএম এবং কৃষি ডিপ্লোমা এবং মৎস্য ডিপ্লোমা 23শে নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত নীতিমালার অধীনে আপনাকে চাকরি করতে হবে। তো সেই সব নীতিমালার অধীনে আপনারা যারা ট্রেড ইন্সট্রাক্টর রয়েছেন তাদের কিন্তু সহকারী সুপারিনটেন্ডেন্ট বা সহকারী প্রধান হওয়ার একটি সুযোগ এখানে রয়েছে। তো আমরা বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। আপনারা ভিডিওটি যারা ট্রেড ইন্সট্রাক্টর রয়েছেন তারা দেখবেন, আর যারা বাদবাকি রয়েছেন তাদের না দেখলেও চলবে। তো যাই হোক, আমরা আলোচনায় আসি। ক্রমিক নং 1-এ বলা রয়েছে পদের নাম হলো সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন স্কেল। সেখানে বলা হয়েছে সহকারী সুপারিনটেন্ডেন্ট শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন বা দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে প্রথম বিভাগে সমমান সিজিপিএ সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা ইন ভোকেশনাল এডুকেশন বা কৃষি ডিপ্লোমা 3 বা 4 বছর মেয়াদী অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক সহ স্বীকৃত বোর্ড হতে National Technical Vocational Qualification Framework বা এনটিভিকিউএফ লেভেল 2-এ উত্তীর্ণ। এটি হলো শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি কিন্তু সহকারী সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন। এখন আসি অভিজ্ঞতার বিষয়টা। অভিজ্ঞতার বিষয় বলছে অভিজ্ঞতা হিসেবে ন্যূনতম 10 বছর শিক্ষকতার অভিজ্ঞতা আপনার থাকতে হবে এই সুপারিনটেন্ডেন্ট হতে গেলে। সেক্ষেত্রে কি বলছে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশের পর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক হিসেবে 3 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনি যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস দিয়ে কোনো প্রতিষ্ঠানে চাকরি নেন, এবং এই ক্ষেত্রে যদি আপনার 3 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনি কিন্তু সহকারী সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন। এটি হলো এক। দুই হলো যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সরকার স্বীকৃত কারিগরি বা ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক হিসেবে, মানে আমাদের মতো যেমন আমার 1 বছর হয়েছে 2024 সালটা, সেই হিসেবে 7 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। 7 বছর অভিজ্ঞতা থাকলে আপনি সহকারী সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন। অথবা কি বলছে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ NTVQF level 2-তে উত্তীর্ণদের ক্ষেত্রে কারিগরি ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক হিসেবে ন্যূনতম 7 বছরে শিক্ষকতার একটি অভিজ্ঞতা থাকতে হবে। এখন এই সহকারী সুপারিনটেন্ডেন্ট হিসেবে যদি আপনি চাকরি করতে চান, এই যে আমি যে বিষয়টি বললাম এটি। এখন আসি বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হবে 8, স্কেল হবে কিন্তু 23,000 থেকে 55,470 টাকা। এখন যে আপনি যে সহকারী সুপারিনটেন্ডেন্ট, এগুলো কোন প্রতিষ্ঠান, যেমন টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে যেগুলো শুধুমাত্র এসএসসি ভোকেশনাল আছে সেই স্বতন্ত্র প্রতিষ্ঠানগুলো, এবং যেগুলো আপনার টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট মানে এসএসসি ভোকেশনাল আছে, বিএম ভোকেশনালও আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সহকারী সুপারিনটেন্ডেন্ট পদ আছে। আবার যেগুলো শুধু এসএসসি ভোকেশনাল সেখানে সহকারী সুপারিনটেন্ডেন্টও আছে, আবার সুপারিনটেন্ডেন্টও আছে। কিন্তু এখন সেই হিসেবে আমরা যে বিষয়টি এখানে লক্ষ্য করলাম সেটি হলো যে আপনি ডিপ্লোমা দিয়ে হয়তো চাকরি নিয়েছেন, নেওয়ার পরে আপনার 7 বছরের অভিজ্ঞতা হলে আপনি সহকারী সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন এই সকল স্বতন্ত্র ভোকেশনাল প্রতিষ্ঠানে। তবে সেক্ষেত্রে মাউশিভুক্ত বা যে আপনার মাদ্রাসাভুক্ত, যে সেসিভুক্ত এসি ভোকেশনাল কিংবা জেনারেলের যে আপনার সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, এগুলো পদে কিন্তু হতে পারবে না। এটা কিন্তু কারিগরি প্রতিষ্ঠানের যে পদগুলো রয়েছে সেগুলোর কথা এখানে বলা রয়েছে। তবে এখনও পর্যন্ত এই ডিপ্লোমা দিয়ে সহকারী সুপারিনটেন্ডেন্ট কেউ হয়েছে কিনা, আমরা বেশ কিছু ঊর্ধ্বতন স্যারকে বলেছিলাম যে নিয়ম হয়েছে, তো এখনও পর্যন্ত কেউ হয়েছে কিনা এটা আমার জানা নাই। তো আপনারা এটি খোঁজ খবর নিয়ে যদি কোথাও কোনো প্রতিষ্ঠানে এরকম পান, প্রতিষ্ঠানের সংখ্যাটা কিন্তু খুবই নগণ্য, নাই বললেই চলে এরকম একটি প্রতিষ্ঠান, সংখ্যাটা খুবই কম, বা 200 বা 300-র মতো প্রতিষ্ঠান থাকলেও থাকতে পারে। তো একুরেট তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। আমরা চাচ্ছি কারিগরিকে একেবারে জনগণের সামনে উপস্থাপন করতে এবং 2026-27 সালের মধ্যে আমার এই ইউটিউব চ্যানেলে প্রায় 1 লক্ষ ফলোয়ার যেন হয় বা 1 লক্ষ সাবস্ক্রাইবার যেন হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এবং আমরা শুধুমাত্র কারিগরি শিক্ষা, শিক্ষক নিবন্ধন, সরকারি চাকরি সম্পর্কিত ভিডিওগুলো দেবো, আজে বাজে কোনো ভিডিও আমরা এই ইউটিউব চ্যানেলগুলোতে দেব না। তো যাই হোক, এটি হলো আমাদের সহকারী সুপারিনটেন্ডেন্ট হওয়ার একটি সুবর্ণ সুযোগ এবং বেতন গ্রেড হলো 8। এখন এই সকল প্রতিষ্ঠানে কিন্তু আপনি হতে পারবেন।
এখন আরেকটি বিষয় বলি যে এর পাশাপাশি কিন্তু জেনারেলরাও যে শিক্ষাগত যোগ্যতা যদি এগুলো থাকে বিএসসি ইঞ্জিনিয়ারের পরে, তারাও কিন্তু হতে পারবে। এগুলো অধিকাংশ পদ কিন্তু এখন জেনারেলরা দখল করে আছে। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করবেন তারা যদি পারেন এগুলো করবেন। এগুলো মানে আপনার অনার্স পাস থাকলে আপনি একটি বিএড করে নেবেন, বা বিএড না থাকলে ডিপ্লোমাদের জন্য কিন্তু ঢাকাতে একটি বিএড প্রতিষ্ঠান রয়েছে, ডিপ্লোমাতে করা যায়। এই প্রতিষ্ঠান সম্বন্ধে সামনে ভিডিওতে আমরা সঠিক তথ্য উপস্থাপনা জেনে তুলে ধরার চেষ্টা করব। তো যে বিষয়টি বললাম যে সহকারী সুপারিনটেন্ডেন্ট হওয়ার যে একটি নিয়ম বা বিধিমালা রয়েছে, এর আগে কিন্তু আপনারা জানতেন না, আজকে আপনাদের জানাইলাম। বিষয়গুলো নিয়ে আপনারা পড়াশোনা করবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা সামনে আরও ভিডিও দিব। এবং আমি যে নিয়মটি বললাম সেটি আমাদের যে এমপিওভুক্ত যে নীতিমালা রয়েছে, নীতিমালায় পৃষ্ঠা নম্বর 24-এ বলা রয়েছে। এবং আগে যে বিষয়টি বললাম যে আমাদের 23শে নভেম্বর 2020 পর্যন্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2018-তে এই বিষয়টি বলা রয়েছে। আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী বা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী কিংবা কারিগরি শিক্ষায় যারা পড়াশোনা করছে তাদের বিভিন্ন গ্রুপ, পেজ কিংবা ব্যক্তিগত আইডিতে অবশ্যই লিঙ্কগুলো শেয়ার দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভালো নাও লাগে দেখতে থাকেন, একটি সময় ভালো লেগে যাবে। ধন্যবাদ সবাইকে।